আজ আমার স্বপ্ন পূরণ করলাম। নিজের অফিসটা নেওয়া যে আমার জন্য কত বড় ব্যাপার ছিল, এটা আমি আসলে কাউকে বলে বোঝাতে পারছি না। আমাদের মেইন প্রোডাক্টটা হচ্ছে টার্কিশ sofa cover. বাংলাদেশি সর্বপ্রথম এই তুর্কি sofa কাভারগুলো নিয়ে আসে, যা কিনা অনেক বছর যাবৎ বাংলাদেশে চলছে এবং তাদের কাছ থেকেই শিখে মানুষ এগুলো সেল করা শুরু করে। কিন্তু যদি কেউ টার্কিশ নাম দিয়ে করে, সেটা কিন্তু সম্পূর্ণ অবৈধভাবে করছে, কারণ এই নামের পেটেন্টটা শুধুমাত্র তাদের কাছেই আছে, আমাদের কাছেই আছে। টিমের সাথে কথা বলছি কিভাবে আমরা আমাদের প্রোডাক্ট আরো বেটার করতে পারি। আর আমরা কিন্তু কখনোই আমাদের প্রোডাক্টের কোনো প্রকার কোয়ালিটি নিয়ে হেরফের করি না। প্রতিটা প্রোডাক্ট কাস্টমারের কাছ থেকে একদম পিকচার নিয়ে সাইজ মতো সোফার জন্য কভার বানানো হয়, চেয়ারের জন্য কভার বানানো হয়, টেবিলের জন্য কভার বানানো হয়। এই যে দেখতে পাচ্ছেন টার্কিশ সোফা কাভারের যে স্বত্বাধিকারী, তার ছবি সহ প্রতিটা ব্যাগ কাস্টমাইজ করা হয় প্রতিটা কাস্টমারের জন্য। তার কাছ থেকে জানতে পারলাম তারা কোয়ালিটি নিয়ে কতটা ভালো কাজ করে এবং এটা বাংলাদেশে কিন্তু তারাই এনেছে, আর কারো কাছে কিন্তু এই কোয়ালিটির এই জিনিসটা নাই। বাংলাদেশে তাদেরকে দেখে অনেক মানুষ তাদেরকে নকল করার চেষ্টা করছে, অনেক মানুষ এমন sofa cover সেল করছে, কিন্তু তাদের মতো কোয়ালিটি কেউ দিতে পারে না। আপনারা যদি অরিজিনাল টার্কিশ sofa cover যেগুলো দেখতে পাচ্ছেন তুর্কির যেটা, ওদের প্রতিটা কাভারে, চেয়ারের কাভার থেকে শুরু করে সবকিছুতে এমন পিকচার সহ লোগো দেওয়া আছে, তাহলে আপনারা বুঝবেন অরিজিনাল অথেন্টিক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কাস্টমার, উনি হচ্ছে মিস্টার Mehmet Cak, অরিজিনাল তুর্কি ব্র্যান্ডের sofa কভার স্বত্বাধিকারী। তো অনেক ধন্যবাদ জানাচ্ছি, উনি সর্বপ্রথম বাংলাদেশে কাভারটি 6-7 বছর আগে এখানে এনেছে। তো আমরা একটা জিনিস করি না, সেটা হচ্ছে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। পেজে সবসময় অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ, সবসময় ভালো প্রোডাক্ট পাওয়ার জন্য আমাদের পেজে অর্ডার করুন। আপনার অরিজিনাল ফার্নিচারের ছবিটি আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে আপনাদের সোফার সিটগুলো মানে প্রাইস বলে দিব। আমাদের অসংখ্য কালার আছে, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ, আপনি ভালো প্রোডাক্টটি পেয়ে যাবেন।
এরপর আমি চলে গেলাম কারখানা আছে, সেখানে কত ধরনের কাপড় যে আছে, তাদের হানিকম কাপড় থেকে শুরু করে তুর্কির যে একদম পপকর্নের মতো যে কাপড়গুলো, যেগুলো ওয়াফেলের স্টাইলে থাকে, মানে এগুলো যে কত ধরনের কাপড় আছে, ভেলভেট সহ আছে, সবকিছুই দেখলাম। তারা প্রতিটা ব্যাগ কাস্টমাইজ করে তাদের জন্য স্পেশালি বানায়, সেটাও আমি দেখলাম। এবং এগুলো দেখতে দেখতে আমার ইচ্ছা হলো আমিও একটু কাটাকাটি শুরু করি। কাজ করা এবং কাজ শেখার মধ্যে কোনো লজ্জা নেই, বরঞ্চ কোনো কাজ না পারার মধ্যে লজ্জা। যেমন ওখানে যে তারা এত দক্ষতার সাথে দেখছি সব কাজ করছে, আমার নিজের কাছে লজ্জা লাগছিল যে আমি কিছুই পারি না এত কিছু, তারা যে সুন্দর করে করছে। প্রতিটা মানুষ, কত মানুষের যেখানে কর্মসংস্থান তৈরি করা হয়েছে, আপনারা যদি নিজে না দেখেন বিশ্বাস করবেন না। আর আমাদের অফিসটা কিন্তু উত্তরাতে আছে, আপনারা চাইলে উত্তরার অফিসটা ভিজিট করে আপনাদের সোফা কভারটা কিন্তু কালেক্ট করতে পারেন। অর্ডার করার পর প্রতিটা অর্ডার কাস্টমাইজ করে সাইজ মতো মেক করা হয়, যাতে কিনা কাস্টমারের বাসায় সবচেয়ে সুন্দর জায়গাটা দখল করে নেয়। সুন্দর সুন্দর এই table cover, sofa cover সবকিছু। আর ওদের ওখানে একটা ডেমো রুমও ছিল, যেখানে sofa, ডাইনিং টেবিল, পর্দা সবকিছু, ওরা কিন্তু পর্দাও বানায় বাই the way. সবকিছুতেই আমরা পারফেক্ট। আমিও এখন থেকে তাদেরই একটা অংশ হয়ে গেলাম এবং এই জন্যই কিন্তু এটাই আমার নিউ অফিস, এটাই আমার নিউ সুন্দর একটা কারখানা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চাইলে অফিসে আসতে পারেন। সো আজকের ভিডিওটা দেখার জন্য thank you so much.